আমি দু একটি কথা বলতে চাই। প্রথমত, আল্লাহর বান্দা হিসাবে আমাদের উদ্দেশ্য হচ্ছে আখেরাতের সফলতা। আমি তিনটা আয়াত এখানে উল্লেখ করব। সূরা আল কাসাসের একটি আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহু দারাল আখিরাহ। আল্লাহ তোমাকে যা দিয়েছেন সেটা দিয়ে তুমি আখিরাতের ঘরকে অর্জন করো, সন্ধান করো। খুবই স্পষ্ট কথা এখানে। এই দুনিয়া আল্লাহ তাআলা যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার মূল লক্ষ্য হওয়া উচিত আখিরাত অর্জন করা। আরেকটি আয়াত সূরাতুল ইসরার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। আর যারা আখিরাতের ইচ্ছা পোষণ করে এবং আখিরাতের জন্য চেষ্টা তদবির করে এমত অবস্থায় যে তারা মুমিন, তাহলে সেই সব সেই সব লোকদের প্রচেষ্টা গ্রহণযোগ্য হবে, আল্লাহ বলছেন। তৃতীয় আয়াতটি সূরাতুল আলার আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আমরা মানুষেরা সাধারণত দুনিয়াকেই প্রাধান্য দেই, কিন্তু আখিরাত উত্তম। বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বরং তোমরা আখিরাতের জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতই হচ্ছে সর্বোত্তম এবং স্থায়ী। তো আখিরাতমুখী চিন্তা ভাবনাকে সামনে রেখেই আজকে আমরা আমাদের বিভিন্ন বিষয় সাজিয়েছি। আমাদের সামনে সেসব বিষয়, শিক্ষণীয় বিষয়গুলো আসবে ইনশাল্লাহ। কিন্তু এটাও সত্য যে আমরা আজকে কিছুটা বিনোদনের জন্য এখানে এসেছি। একটা ব্যস্ত জীবন, স্ট্রেসফুল লাইফ, এসব কিছু আমাদেরকে প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে এবং এর ফাঁকে আমাদের দরকার কিছুটা রিল্যাক্স, কিছুটা বিনোদন এবং কিছু আড্ডা কিংবা আলোচনা, যার মধ্য দিয়ে আমরা ভালো কিছু শিখব। আমি আশা করছি আমাদের এই বিষয়গুলো একটু পরেই আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এখানে বিনোদন থাকবে, শিক্ষণীয় বিষয় থাকবে এবং আমাদের চলাফেরা আচরণের মধ্য দিয়ে আমরা কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। গেট টুগেদারের মধ্য দিয়ে আমরা আমাদের যে একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট সেটাকেও আরও ম্যাচিওর করতে চাই, সেটা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট।
আমাদের কমিউনিটি আছে, কিন্তু আমরা ফিল করি আমাদের কমিউনিটি অনেক কিছু মিস করছে। একটা কমিউনিটিতে যেই সুন্দর আচরণ, যেই সম্প্রীতি, ভালোবাসা এবং পারস্পরিক যে সুসম্পর্ক, সুন্দর আচরণ, সুশিক্ষা, সুন্দর কালচার থাকা দরকার, সেটা আমাদের এই মুসলিম সমাজের অধিকাংশ জনপদেই অনুপস্থিত। ফলে আজকের এই গেট টুগেদারের মধ্য দিয়ে আমরা আমাদের একটা চমৎকার কমিউনিটি বিল্ড আপ করার চেতনা নিয়ে কাজ করব, প্রোগ্রাম নিয়ে কাজ করব এবং আপনাদের সাথে সেসব বিষয়ও শেয়ার করব। আর আমাদের যে জীবনকে সুন্দর করার মূল মন্ত্র সেটি হচ্ছে এডুকেশন, শিক্ষা। শিক্ষা যার মধ্যে ইমান, আকিদা, ইবাদত এবং আমাদের মুআমালাতের হালাল হারামের বিষয়গুলো রয়েছে, আর আমাদের জাগতিক বিষয়গুলো তো রয়েছেই। ইসলামের আলোকে শিক্ষা, সেই শিক্ষা ছাড়া আসলে মুসলিমদের জীবন কখনোই আলোকিত হতে পারে না। আমরা সে বিষয়গুলো এখানে তুলে ধরবো এবং আমরা আশা করছি যে আজকের এই সুন্দর আনন্দ ঘন গেট টুগেদার প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা অনেক কিছু অর্জন করব। আমরা যারা এখানে একসাথ হয়েছি তাদের মধ্যে সুসম্পর্ক তো থাকবেই। আমরা চাইব যে আমাদের বাংলা ভাষাভাষী সকল ভাই বোনদেরকে এই একই ছাতার নিচে নিয়ে আসার জন্য তাদের প্রতি আমাদের সে আহ্বান থাকবে। তারা চাই বাংলাদেশে থাকুক অথবা পৃথিবীর যে কোনো জায়গাতেই থাকুক না কেন। আর এখনকার যে ডিজিটাল ওয়ার্ল্ড, সেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে মুহূর্তেই আমরা সারা পৃথিবীতে একসাথে একযোগে অনেক কিছুই করতে পারছি। এবং আজকে আমাদের এই প্রোগ্রামের কিছু কিছু অংশ আমরা আমাদের যে সমস্ত ভাইয়েরা আজকে অংশগ্রহণ করতে পারেনি তাদের জন্য কিছু কিছু অংশ লাইভ করা হবে, যাতে তারা মন মানসিকতায় আমাদের সাথে থাকতে পারেন। আমি আশা করব যে আপনারা আজকের এই দিনটি ইসলামিকলি এনজয় করবেন, উপভোগ করবেন এবং এর প্রত্যেকটা ইভেন্ট থেকে আপনারা কিছু লেসন নিয়ে যাবেন। সবাইকে সেই আহ্বান জানিয়ে আমি প্রাথমিক বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।